বাংলাদেশের শান্তিপ্রিয় মুসলমানদেরকে রাতের অন্ধকারে শহীদ করে দেওয়ার দুঃসাহস দেখায়, নিঃসন্দেহে তারা কখনোই দ্বীনের দায়ী হতে পারে না, বরং তারা সন্ত্রাসী। সুতরাং সন্ত্রাসীদের জায়গা এই বাংলার জমিনে আগেও হয় নাই, সামনেও হবে না। সুতরাং আমরা বলি, এই সন্ত্রাসীদেরকে চিহ্নিত করা উচিত এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। মুআজ্জাজ মুহতারাম, এজন্য সন্ত্রাসীদের এই সন্ত্রাসীপনার কারণে যদি বলা হয় ইজতেমা বন্ধ করে দেওয়া হোক, এটা কখনোই কোনো শুভবুদ্ধি মানুষের কথা নয়। একজন ব্যক্তি তার ঘরে শুয়ে থাকবে, যদি ডাকাত তার ঘরে আক্রমণ করে তাহলে ডাকাতের দোষ, এখানে ঘরওয়ালার কোনো দোষ নয়। কি বলেন, সঠিক কিনা? এখন যদি কেউ বলে ঘরওয়ালা তার ঘর বন্ধ করে রাখবে, বন্ধ করে দেখ, অন্যত্র চলে যাক, এমন যদি কোনো মণ্ডল বিচার করে তাহলে সে মণ্ডল নয়, বরং মতলববাজ। সুতরাং ইজতেমা ওলামায়ে কেরামের মাতাহাতে সুশৃঙ্খল ভাবে আঞ্জাম হয়ে আসছিল। ওলামায়ে কেরাম কাউকে কোনোদিন আক্রমণ করে নাই। এবারে প্রথম আক্রমণের শিকার হয়েছে তা নয়, বরং 18 সালেও ওলামায়ে কেরামের রক্ত ঝরেছে টঙ্গীর মাঠে। আমরা বারংবার শান্তির অবস্থান বজায় রেখেছি। আমরা বারংবার সরকারকে, সবাইকে সাহায্য সহযোগিতা করেছি। কোন সময় অশান্তির মধ্যে আমরা লিপ্ত হই নাই, কোন সময় আরেকজন মুসলমানের রক্ত ঝরুক আমরা চাই নাই। আমরা সর্বদাই যারা আমাদের বিরুদ্ধে কথা বলে তাদেরকেও এত কিছুর পরেও আমাদের মেম্বারে বসার এখন পর্যন্ত সুযোগ দিয়েছিলাম, কিন্তু গত এই ঘটনার পরে তারা কোন ক্রমে আর আমাদের মেম্বারে বসার মতো কোনো যোগ্যতা রাখে না। সুতরাং প্রত্যেকটি মসজিদের মসজিদ কর্তৃপক্ষের দায়িত্ব হচ্ছে, যারা দ্বীনের নামে বদদ্বীনি শিখায়, যারা দ্বীনের নামে সন্ত্রাসীপনা শিখায়, যারা দ্বীনের নামে দাওয়াতের নামে মানুষকে হত্যা শিখায়, যারা দ্বীনের নামে দাওয়াতের নামে ঘুমন্ত মানুষকে হত্যা করে, শহীদ করে, তারা কখনোই দ্বীনের দায়ী হতে পারে না, বরং তারা বড় সন্ত্রাসী। মুআজ্জাজ মুহতারাম, এজন্যই আমি এই মসজিদ সহ আশপাশের সমস্ত মসজিদের কর্তৃপক্ষকে আহ্বান জানাবো, যারা আমার ঘুমন্ত ভাইদেরকে শহীদ করেছে। আমাদের উত্তরবঙ্গের এক ভাই তাজুল ইসলাম ভাই শহীদ হয়েছে, আমরা ছিলাম। তাজুল ইসলাম ভাইকে শহীদ করার পরে কত বড় সন্ত্রাস, তার লাশকে পর্যন্ত গুম করে ফেলেছে। তারা বলছে আমাদের লাশ, আমাদের লাশ। আমাদের আরেক ভাই কিশোরগঞ্জে শহীদ হয়েছে, তার ছেলে সেনা অফিসার, যার কারণে লাশকে গুম করে তাদের বলে চালায় দিতে চাইছিল। তার ছেলের শক্ত অবস্থানের কারণে পারেনি।
কত বড় সন্ত্রাস! নিজেরা সন্ত্রাসীপনা করছে, আবার গা চুরি করছে। সুতরাং এদেরকে উপযুক্ত বিচারের কাঠগড়ায় এনে তাদেরকে যথাযুক্ত শাস্তি দিতে হবে। এটি রাষ্ট্রের কাছে আমাদের আহ্বান এবং আমাদের অনুরোধ। অবশ্যই এ সমস্ত সন্ত্রাসের মূল উৎপাদন করতে হবে। আমাদের বাংলাদেশ শান্তির দেশ, আমরা শান্তিপ্রিয় মুসলমান, আমরা সহাবস্থান করি। একজন মুসলমান আরেকজন মুসলমানকে ভালোবাসে, ভালোবাসা আমরা দিন দিন বৃদ্ধি করব। কখনোই আমরা সন্ত্রাসী কাজের মধ্যে লিপ্ত হব না, ইনশাআল্লাহ।